অ্যামাজন FBA করবো না fbm করবো, এটা নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে থাকে। আসলে FBA এবং অ্যামাজনের FBA এবং fbm দুটি একটা অ্যামাজনের ভালো একটা বিজনেস অপরচুনিটি বা বিজনেস মডেল বলতে পারেন। মেইন উদ্দেশ্য হলো যে আমরা অ্যামাজন থেকে বিজনেস করে আমরা মানি আর্ন করব, এটাই হলো আমাদের মেইন এইম, তাই না? তো সেখান থেকে আমরা কত সহজে শুরু করতে পারি উইদাউট এনি কনফিউশনে, বা কত সহজে আমরা টিনে বিজনেস স্টার্ট করতে পারি, সেটাই হলো আমাদের মেইন কাঙ্ক্ষিত উদ্দেশ্য থাকা উচিত। অনেকে অনেক কোর্স করেও নিজের মধ্যে একটা কনফিউশন নিয়ে অনেকদিন ঘোরাফেরা করে, তার মধ্যে কোনোটাই করা হয় না যে আমি FBA করবো না fbm করব। সে বিষয়টি নিয়ে মূলত কথা বলবো আজকের। এটা খুব ডিটেলস ইন ডিটেলস কোনো ডেসক্রিপশনস বা প্রস কনস বা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে আলোচনা হবে না, জাস্ট আপনাদের এনকারেজ করার জন্য কোনটা দিয়ে শুরু করা উচিত সেটা নিয়ে কথা বলবো। জাস্ট তার আগে আমাদেরকে জানতে হবে যে FBA এবং fbm বলতে আমরা কি বুঝি। F B A, what do mean by the F B A? F B A এর সংক্ষিপ্ত, এটা FBA একটা সংক্ষিপ্ত নেম। এটাকে আমরা যদি একটু এলাবোরেট করি সেটা হলো যে FBA হলো ফুলফিলমেন্ট বাই অ্যামাজন আর fbm হলো ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট। এই দুটো সেন্টেন্স থেকে আপনারা বুঝতে পারতেছেন যে পার্থক্যটা কি। বেসিক্যালি সব কিছু মানে সকল কার্যকলাপ, দায়িত্ব, কর্তব্য যা কিছু বলেন না কেন সব কিছু পালন করবে অ্যামাজন, সেটা হলো FBA। আর এই fbm হলো আপনার অনেক দায়িত্বগুলো পালন করতে হবে আপনার নিজেকে একটা প্রোডাক্ট সেল করার ক্ষেত্রে। মেজরিটি কিছু কিছু কাজ করবে অ্যামাজন, কিছু কিছু কাজ করবেন আপনি নিজে, যিনি সেলার বা যিনি বিজনেস করতে চাচ্ছেন। তো সেটা হলো fbm. ওকে, সো আমরা সেকেন্ড স্লাইডে যদি একটু যাই তাহলে দেখুন এখানে আমি কিছু ছোট ছোট বুলেট পয়েন্ট আমি এখানে লিখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন FBA যে পাশে দেখতে পাচ্ছেন, আমি আবার একটু রিপিট করি, FBA মানে কি? Amazon sorry fulfilment by Amazon. Okay, তো এই ফুলফিলমেন্ট বাই অ্যামাজন, আমি যদি FBA বিজনেসটা শুরু করতে চাই সেক্ষেত্রে আমি কি কি বিষয়গুলো আমাকে মাথায় রাখতে হবে। দেখুন প্রথমে FBA যদি আপনি করেন তাহলে প্রথম যে বুলেট পয়েন্টটা সেটা হলো শিফট বাই অ্যামাজন। মানে কি বিষয়টা হলো, ধরুন আপনি একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন অ্যামাজনের ওয়েবসাইটে বা অ্যামাজনের প্ল্যাটফর্মে। ধরুন সেটা একটা হতে পারে টি শার্ট। এই টি শার্টটা আপনার আপনি যদি আপনি যদি এই দুটো বিজনেস মডেলের মধ্যে এফবিএটাকে চয়েস করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এই টি শার্টটা শুধুমাত্র আপনার কাজ হলো সোর্স করা, বা এই টি শার্ট টি শার্টটা হলো প্রোডাকশন হাউস থেকে আপনার একটা ভালো প্রাইজ এবং কোয়ালিটি মেনটেন করে সেই প্রোডাক্টটাকে কিনা এবং সোর্স করা। সোর্স করে এই প্রোডাক্টটাকে আপনি অ্যামাজনের ওয়্যার হাউসে আপনি এনলিস্টেড করবেন, পাঠাবেন। এই এই এতটুকু কাজ কিন্তু আপনার। মানে কি হলো, একটা প্রোডাক্ট সোর্স করলেন, সোর্স করলে সেই প্রোডাক্টটাকে আপনি অ্যামাজনের ওয়্যার হাউস পর্যন্ত পাঠানোর যে পিছনে প্রক্রিয়াগুলো আছে, এখানে অনেকগুলো প্রক্রিয়া আছে, সেগুলো আপনাদের ইন ডিটেলস কোর্স করলে বা আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে দেখাবো। সেটা হলো প্রথমে প্রোডাক্ট সোর্স করবেন, ভালো প্রাইস নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, সেই প্রোডাক্টটা অ্যামাজনে কী পরিমাণ সেল হচ্ছে সেইগুলো দেখবেন, তারপরে সেই প্রোডাক্টটা আপনি ওয়্যার হাউসে পাঠাবেন, লিস্টেড করতে হবে, কিছু কমপ্লায়েন্স আছে সেগুলো মেনটেন করতে হবে, এক্স ওয়াই জেড। এগুলো অনেক বড় ডিটেলস ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন, বাট আমি সংক্ষেপে বলতেছি। তো এই যে প্রোডাক্টটা আপনি অ্যামাজনের ওয়্যারহাউসে পাঠালাম, পাঠানো পর্যন্ত কিন্তু আমার অলমোস্ট এইটি থেকে নাইনটি পার্সেন্ট কাজ আমার শেষ। ওকে, এরপরে এই প্রোডাক্টটা সেল করা, এই প্রোডাক্টটাকে কাস্টমারের কাছে পৌঁছানো, কাস্টমারকে সাপোর্ট সার্ভিস দেয়া, তারপরে কাস্টমার থেকে যদি প্রোডাক্টটা কাস্টমার চয়েস না করে সেটাকে রিটার্ন ব্যাক করানো, এবং সেই প্রোডাক্টটা রিটার্ন ব্যাক করে কাস্টমারের কাছ থেকে সেটা আবার আপনার কাছে পৌঁছানো, এই স্টক ইনভেন্টরি মেনটেন করা। ফর এক্সাম্পল আপনি একশো পিস টি শার্ট আপনি অ্যামাজনে পাঠালেন, সেখান থেকে প্রতিদিন যদি দুটো করে সেল হয়, সেটার যে একটা প্লাস মাইনাসের একটা হিসেব নিকাশ আছে, স্টক ইনভেন্টরি যেটা আমরা বুঝি, সেই সব কার্যকলাপ কিন্তু করবে অ্যামাজনের নিজস্ব যে টিম আছে সেই টিম। তার মানে কি দাঁড়ালো, আপনি শুধুমাত্র এখানে করতেছেন কি, আপনি শুধু করতেছেন যে অ্যামাজনের প্রোডাক্টটা আপনি সোর্স করতেছেন, আর কোন প্রোডাক্টটা অ্যামাজনে ভালো সেল হবে, বেশি সেল হয়, প্রফিটেবল প্রোডাক্ট, সেটাকে আপনি ফাইন্ড আউট করার জন্য আপনার কিছু নলেজ ইউজ করতে হচ্ছে। আর কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো আপনি জানা থাকলে মোটামুটি FBA আপনি চাইলে শুরু করতে পারেন। Okay, that is the very simple না, শুনতে খুবই সিম্পল মনে হচ্ছে আসলে। হ্যাঁ, তার সিম্পল অবশ্যই সিম্পল, বাট এর পিছনে কিছু শ্রম, কিছু নলেজ এবং কিছু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স না থাকলে জিনিসটা একটু কঠিন মনে হবে। শুরু যারা করবেন প্রথমে তাদেরকে একটু বেগ পেতে হতে পারে, বাট এটাকে সাহসের সহিত যদি ওভারকাম করেন এবং ভালো মেন্টরের সাথে থাকেন, অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন। এটা হলো FBA part. F B M, F B M এর বিষয়টা কি তাহলে? এফবিএমটা হলো, দেখুন, এটা ফুল এলাবোরেট করলে এটাকে বলা হয় F B M fulfilment by merchant. এখানে যে বুলেট পয়েন্টগুলোতে লেখা আছে প্রথমেই, সেটা হলো যে shipped by seller. That means আপনি একটা প্রোডাক্ট সোর্স করবেন, সেই প্রোডাক্টটা কোয়ালিটি চেক করবেন, চেক করে সেই প্রোডাক্টটাকে আপনি অ্যামাজনের ওয়্যার হাউসে পাঠাতে হবে না, এটা আপনার নিজস্ব একটা ওয়্যার হাউস দরকার হবে, সেখানে আপনি এটা স্টক করে রাখবেন। আপনার এই প্রোডাক্টটার ডিটেলস আপনি অ্যামাজনের ওয়েবসাইটটাতে আপলোড করবেন। অ্যামাজনের ওয়েবসাইটের থ্রুতে যদি কোনো কাস্টমার একটা এই প্রোডাক্টটা আপনার পারচেস করে, তখন আপনাকে অ্যামাজন থেকে একটা নোটিফিকেশন পাঠাবে যে তোমার এই প্রোডাক্টটা এই কাস্টমার কিনতে কিনছে, তুমি এই প্রোডাক্টটাকে শিফট করো। That means একটা প্রোডাক্ট সেল হইলে সে প্রোডাক্টটাকে শিপমেন্ট করতে হবে আপনার নিজেকে। That means আপনাকে নিজেকে ডেলিভারি দিতে হবে, সোজা কথা আপনাকে নিজেকে ডেলিভারি দিতে হবে কাস্টমারের কাছে। আপনি নিজের একটা ওয়্যার হাউস প্রয়োজন হবে। আবার কাস্টমার যদি এই প্রোডাক্টটা চুজ না করে, তার কাছে এটা ইফেক্টিভ প্রোডাক্ট না মনে হয় বা কোনো ভালো প্রোডাক্ট মনে না হয়, সেটা যদি সে রিটার্ন দিতে চায়, তার কাছ থেকে আবার আপনার নিজেকেই রিটার্ন ব্যাক করাই নিয়ে আসতে হবে। So that means F B M it's it's quite একটু ডিফিকাল্ট। যারা ইনিশিয়াল স্টেজে যারা বিজনেস করে তারা তারা আপনারা অনেকেই মনে করতে পারেন যে তাহলে আমি এত সহজ FBA রেখে কেন আমি fbm করব। দেখুন, fbm এই কারণেই করবেন, এখানে আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস আছে বলে আপনি করবেন, কারণ FBA থেকে fbm এর প্রফিট বেশি, মার্জিন থাকবে আপনার বেশি। সে কারণে যারা লার্জ স্কেলে বা নিজেরা ইনভেস্টমেন্ট করার ক্যাপাবিলিটি যাদের বেশি আছে, যাদের ডেলিভারি দেওয়ার মতন ভেহিকেল আছে, যাদের নিজস্ব ওয়্যার হাউস আছে, তারা কিন্তু ম্যাক্সিমামই বড় বড় বিজনেসম্যানরা কিন্তু এফবিএমটাই করে থাকে। কারণ FBA করতে গেলে আপনাকে শিপিং একটা চার্জ দিতে হবে FBA অ্যামাজনকে, তার ওয়্যার হাউস ইউজ করার জন্য সেখানে একটা ফিস দিতে হবে, তারপরে আরও কিছু এক্সট্রা ফিস আছে যেগুলো FBA এর ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে অ্যামাজনকে। বাট fbm করলে কিন্তু আপনার ওয়্যার হাউস নিজের কস্টিং, শিপিং নিজের কস্টিং, রিটার্ন নিজের কস্টিং, জাস্ট fbm অ্যামাজনের প্ল্যাটফর্মটা ইউজ করবেন বলে তার জন্য একটা আপনাকে ফিস প্রদান করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি কম্পারেটিভলি প্রফিটের কথা চিন্তা করি বা বেনিফিশিয়ালের কথা চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু এফবিএমটা একদিক থেকে কিন্তু আপনার জন্য লাভজনক। বাট আবার অন্য দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে অনেক বেশি, ম্যান পাওয়ারের প্রয়োজন হবে অনেক বেশি, হ্যাঁ, এই দিক থেকে কিন্তু আবার সবচেয়ে বেশি লাভজনক হলো আপনার, সুবিধাজনক হলো FBA. সো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোনটা আপনাদের জন্য সুবিধা বা কোনটা আপনাদের জন্য লাভজনক। তবে ইনিশিয়াল স্টেজে আমি সবাইকে সাজেশন করব যে বাংলাদেশে বসে বা বাংলাদেশের বাইরে যেখানেই যে থাকেন না কেন, যদি অ্যামাজনের সাথে বিজনেস শুরু করতে যান খুব ইজিলি বা খুব সহজ পন্থায়, তাহলে FBA দিয়েই শুরু করা উচিত। কারণ আপনার যদি শুধুমাত্র ভালো প্রোডাক্ট সোর্সিং ক্যাপাবিলিটি থাকে তাহলে এনাফ, এবং মিনিমাম একটা ইনভেস্টমেন্ট যদি আপনি করতে পারেন, সেই টাকা দিয়েই আপনি প্রোডাক্টটা সোর্স করে অ্যামাজনের ওয়্যার হাউস পর্যন্ত পাঠানোর প্রক্রিয়াটা এবং সিস্টেমটা যদি আপনি শিখতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য FBA করাটা খুব ইজি। এখানে এক্সট্রা কোনো ম্যান পাওয়ার্স বা এক্সট্রা কোনো আপনার কোনো প্যারা নিতে হবে না, যা করার সব কিছুই অ্যামাজন করবে। সো যারা আমার ভিডিও দেখতেছেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কোনটা করা উচিত। নির্দ্বিধায় আমি প্রথমে বলবো, যদি ইন্ডিভিজুয়াল কোনো ওয়েতে কোনো বিজনেস করতে চান অ্যামাজনের সাথে, ডেফিনেটলি আপনারা শুরু করবেন অ্যামাজন FBA দিয়ে। এরপরে ধীরে ধীরে যখন শিখে যাবেন সব কিছু সব কিছু বুঝে যাবেন, তখন চাইলে আপনারা এটাকে fbm এ কনভার্ট করতে নিতে কনভার্ট করে নিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা ভিডিওটির নিচে শেয়ার বাটন আছে, শেয়ার বাটন ক্লিক করে বন্ধুদের সাথে ছড়িয়ে দিবেন যাতে তারা উপকৃত হতে পারে, এবং ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য, আপনার নিজের জন্যই খুবই জরুরি। Thank you very much, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে অ্যামাজন নিয়ে আরও বিশদ অনেক ধরনের আলোচনা হবে, অনেক ধরনের সুবিধা অসুবিধা, এবং আপনাদেরকে চেষ্টা করব পাশে থেকে অ্যামাজনের সব ধরনের টার্মস টুলস এবং সিস্টেমগুলো শেখানোর জন্য। Good bye.